Durlov Agro Farm-এর পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বাচ্চার বয়স দশ দিন। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে খাবার পাত্র, পানির পাত্রগুলোও কিভাবে নতুন করে সাজাতে হবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এতদিনে আমি পানির পাত্রটা নিচে রেখে দিয়েছিলাম, আজকে আমি ইটের পাড় দিয়ে দিব। দুই ইটের পাড় দিয়ে দেবো। এখন ভালোভাবে মুরগি এখন খেতে পারবে। এখন এইগুলা তুলে ফেলবো। খাবারের পাত্রটা এতদিন আমার নিচে ছিল, অনেক সময় খাবার খেয়েছে, আবার তুষগুলোও ভিতরে উঠাই ফেলছে, যার কারণে এখন পাত্রগুলো আমাকে ঝুলাই দিতে হবে। পাত্রগুলো দেখেন সামান্য পরিমাণে উঠাইয়া দিছি এবং ভিতরে ঝাঁপিটা দিয়ে দিছি যাতে ময়লাটা কম পড়ে ভিতরে। দেখেন আমার সমস্ত পাত্রগুলো ঝুলাই দেওয়া হয়েছে, ঝুলাই দেওয়া হয়েছে। এখন দেখেন মুরগিগুলো কত সুন্দরভাবে শুয়ে আছে। এখন যদি খাবার খাই তাহলে কিন্তু ইটের পাট থেকেও ভালো খাইতে পারছে, আবার পাত্র ঝুলানোর খাবারও ভালোভাবে খেতে পারছে। কোনোভাবে মুরগির কোনো অসুবিধা হইতেছে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারাও এইভাবে করতে পারেন।